Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসা সায়ন, আমি সায়নের বাবা তিনজনেই ভালো আছি। আর এখন কটা বাজে জানো তো? এখন বাজে হচ্ছে 5:20, 5:30 বাজে। তো সকাল সকাল দেখো ঘুম থেকে উঠে পড়ছি, সায়ন যাবে স্কুলে, তো সায়নের জন্য বানাতে চলে আসলাম টিফিন। তো আজকে একটু বানিয়ে দেবো হচ্ছে চাউমিন। তো এখানে দেখো আলু কেটে নিয়েছি, একটু অল্প একটু গাজর নিয়েছি, একটু পেঁয়াজ কেটে নিয়েছি, আর মুরগির ডিম ছিল একটা, তো সেই ডিমটা দিয়ে ভালো করে সব কিছু ভেজে নিচ্ছি। আলু, পেঁয়াজ, গাজর, ডিম সবগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এপাশে আমি দেখো বসিয়ে দিয়েছি হচ্ছে চাউমিন সেদ্ধ করতে। আর সকালবেলা ঘুম থেকে উঠতে ঘুম জড়ানো চোখে, আমি যে এই সময় উঠেছি আমার চোখেও হালকা হালকা ঘুম আসে, তো তার মধ্যেও টিফিনটা বানাতে হচ্ছে, যেহেতু সায়নের স্কুলটা অনেকটা দূর আর আমাদের মানে 6:15-র মধ্যে আর কি গাড়ি চলে আসে। তো 7:15 স্কুল হয়, কিন্তু 1 ঘন্টা আগে বাড়ি থেকে ওদের যেতে হয়, কারণ ওদের স্কুলটা অনেকটা দূর, তো ওই জন্য। তো এদিকে দেখো চাউমিনটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে চাউমিনটা আমি এখন ভেজেও নিচ্ছি, আর প্রায় ভাজা ভাজা মতো হয়ে এসছে, আর অনেকটা বেশি ভেজেছি। সায়নের বাবা বাড়ি আছে, হয় ঘরে আছে, তো ও একটু খাবে। তো এদিকে দেখো চাউমিনটা বানানো হয়ে গেছে। তারপর এখন দেখে চলে এসেছি সায়নকে উঠাতে, ঘুমাচ্ছে। আর এত গরম পড়েছে বন্ধুরা কি বলবো, তার মধ্যে রাত্রেও মাঝে মাঝে মশাও একটু জ্বালাতন করছে। তো এদিকে দেখো ঘুমিয়েছে, ঘুম থেকে উঠতে চাইছে না সায়ন আমার। মানে সকালবেলা বাচ্চাদের এই সময় তো কেউই ঘুম থেকে উঠতে চায় না, নিজের চোখেও ঘুম, তবু বাচ্চাকে টেনে তুলতে হচ্ছে যে ও আবার যাবে স্কুলে। তো এদিকে দেখো জোর করে নিয়ে যাচ্ছি, এবার ব্রাশ করাবো, ব্রাশ করে মুখ টুক ধুয়ে তারপরে আবার নিয়ে আসবো এখানে। আর কালকে রাতে তো বইগুলো আর গুছানো হয়নি, ওইভাবেই ঘুমিয়ে পড়েছিলাম, কোথাও একটা যেন গিয়েছিলাম, এসে এত মানে কষ্ট লাগছিল যে বইগুলো ওভাবেই ছিল, রুটিন দেখে আর বইগুলো গুছানো হয়নি। তো আমি এরা ওইভাবেই শুয়ে পড়েছি যে সকালবেলা উঠে বইগুলো গুছিয়ে নেবো। তো এদিকে দেখো বই, পেন্সিল বক্স যা ছিল সেগুলো সব গুছিয়ে নিয়েছি। তারপর ওকে ব্রাশ করে এনেছি, ব্রাশ করে নিয়ে এসে এখানে বসিয়ে দিয়েছি। আর এখন পরিয়ে দিচ্ছি জামা প্যান্টটা। ওদের স্কুলে জামা প্যান্টটা এই যে মানে নস্যি কালার টাইপের প্যান্ট আর হলুদ কালারের জামা। আর এই হাতা লম্বা জামা বন্ধুরা, এই গরমের সময় বুঝতেই পারছো, একটা করে গেঞ্জি পরাতাম, কিন্তু এই গরমেতে এখন আর গেঞ্জিও আমি আর পরাই না, শুধু এই জামাটাই পরিয়ে দিই। আর এত পরিমাণে গরম যে এই হাতা লম্বা জামা পরে সায়নের পুরো গায়েও একেবারে ঘামাচি ভর্তি হয়ে গেছে, মানে এত পরিমাণে গরম। তো এদিকে জামাটা পরিয়ে স্কুলের বোতলে জলটা ভরেছিলাম, কিন্তু বোতলের ঢাকনটা না খুঁজে পাওয়ার কারণে আবার অন্য একটা বোতলে ভরে তাই ব্যাগটা গুছিয়ে দিলাম। এখন চলে এসেছি দেখো চাউমিন খাওয়াতে। আর সকালবেলা উঠে জানো তো আমার সায়ন একদমই মানে খেতে চায় না, 2-3 গাল মতো করে খায়। তো ওই জন্য ওর জন্য আলাদা আর কোনো টিফিন বানাই না, যে টিফিনটা বানাই সেই থেকে 2-3 গাল করে খাইয়ে দিই, আর ওইটা টিফিন বক্সে করে ভর্তি করে দিই। তো পুরো যে চাউমিনটা আমি বানিয়েছিলাম সেটা পুরোটা সব নিয়ে আসিনি, ও সব খেয়ে পারবে না, কিছুটা পরিমাণ নিয়ে এসেছি আর কিছুটা ওর বাবার জন্য রেখে দিয়েছি। তারপরে ওকে এখন খাইয়ে দেবো, দেওয়ার পর স্কুল গাড়ি আসলে স্কুল গাড়িতে করে ওকে পাঠিয়ে দেবো হচ্ছে স্কুলে।
শানকে পাঠিয়ে দিয়েছি স্কুলে। স্কুলে পাঠিয়ে দেওয়ার পর এদিকে দেখো আমার সকালবেলা ঘুম থেকে উঠে যে কাজগুলো করতে হয়, সকালবেলা ঘুম থেকে উঠে আগে সায়নকে স্কুলে পাঠানোর কাজ, টিফিন বানিয়ে সায়নকে রেডি করে স্কুলে পাঠানো। তারপরে এই যে লিলি আর লালি, লালির মেয়ে লিলি, তো যাই হোক ওদেরকে নিয়ে যাচ্ছি মাঠে। আর এদিকে দেখতে পাচ্ছ পুরো মাঠটাই হচ্ছে ফাঁকা আছে, এখন কোনো ডাল বা কোনো কিছুই নেই। তো ওই জন্য নিয়ে যাচ্ছি মাঠে। আর মাঠটায় পুরো ঘাস হয়েছে, মাঝখানে কিছুদিন আগে আমাদের এখানে ঝড় বৃষ্টি হয়েছিল, বৃষ্টিটা হওয়ার পর মাঠে একটু ঘাস হয়েছে, তো ওই জন্য ওকে ঘাসে মানে বেঁধে দেবো আর কি। আর বেঁধে দিয়ে তারপর আমি আবার চলে আসবো বাড়ি। তো এইদিকে দেখো এখানে দুর্ব ঘাসগুলো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো একে একজনকে বেঁধে দিলে আর একজন কাছাকাছি থাকবে। তোর মাকে বেঁধে দিচ্ছি খুঁটো করতে দিয়ে এবার আমি দেখো এখন যাচ্ছি বাড়িতে। তো সকালবেলা ঘুম থেকে উঠে দুটো কাজ হয়ে গেল, জরুরি কাজ। এবার গিয়ে বাড়ি গিয়ে ঘর বাড়ি ঝাড় দেবো, বিছানা গুছিয়ে তারপর আর কাজ বাজ করবো। পাশের বাড়ি কাকিমা যাচ্ছে গরু ছাগল বাঁধতে। তারপরে এদিকে দেখো উঠোনের অবস্থাটা কী, উঠোনটা এত পরিমাণে নোংরা হয়েছে। আর তাছাড়া ওরা এখন মানে লালি লিলি পাশের বাড়ি কাকিমাদের বাড়ি দুটো আর তিনটে বাচ্চা আছে, তো সবাই এসে উঠোনে থাকে। আর এত পরিমাণে গরম তো ওদেরকে আর জন্য ঘরে রাখি না। আর বৃষ্টিও তো হচ্ছে না, যখন বৃষ্টি হয় তখন ঘরে তুলে দিই। আর এখন তো এত গরম, বাইরে ঠান্ডা হাওয়ায় থাকলে ভালো লাগে, ওই জন্য ওদেরকে আর তুলে দিই না। আর এই পাশে আমাদের যে মানে ঘাসটা ছিল মাঠে, সেখানে বাঁধতাম, কিন্তু ওইটা কী হয়েছে সায়নের বাবা দিয়ে দিয়েছে আমাদের এখানকার একটা দেওরকে চাষ করে, মানে সবজি বা কোন সবজি লাগানোর জন্য বর্ষাকালে। যেহেতু ওর বাবা বাড়ি এসছে, ওর বাবা তো কিছুই লাগায়নি, তো বলছে বেকার পড়ে থাকবে, তোরা সবজি লাগা। তো ওই জন্য সবজি লাগাতে দিয়েছে। এখন তো জায়গা নেই, তো এই উঠোনেই বেঁধে রাখি। ওরা রাত্রে ভোর ছাড়া থাকে তো ওই জন্য মানে আর কি পটি করে করে ওদের একদম এসে ভর্তি হয়ে গেছে। আর তারপরে উঠোনে অনেক দিন ধরে গোবরটাও দেওয়া হচ্ছে না, তার জন্য উঠোনটা পুরো ধুলো ধুলো হয়ে গেছে। আর মাঝে মাঝে তো ছিরছির করে বৃষ্টিও হচ্ছে, ওই জন্য গোবরটাও আর দিচ্ছি না, কেননা আমাদের তো আর গরু নেই, পাশের বাড়ি কাকিমাদের বাড়ি থেকে চেয়ে নিয়ে এসে দিতে হবে। তো ওই জন্য আর দেওয়া হয় না অনেক দিন ধরে গোবর টোবর। তো ওইদিকে দেখো উঠোনটা পুরো ধুলো মানে হয়ে গেছে, তো উঠোনটা ভালোভাবে একদম ঝাড়িয়ে মানে পরিষ্কার করে নিচ্ছে। আর এইদিকে টানায় আছে হচ্ছে নেট, এই নেটটা হচ্ছে আমার ননদের বাড়ির নেট। নেটটা আগের দিন ওর বাবা ধুয়ে দিয়েছে, আমি নিয়ে এসেছিলাম। এবছর জানো তো আমি গরমকালে মানে গরমে চাষ করেছিলাম। তো আমাদের জমির সামনে 10 কাঠা মতো জমি জল মানে জমি আছে, সেটা গরমের চাষ করেছিলাম। তো ক বস্তা ধান হয়েছে, এখনও বিক্রি হয়নি। তো সেই ধানটার প্রথমে কাটার পরে শুকনো করার জন্য নিয়ে এসেছিলাম, তো শুকনো হয়ে গেছে। এবার যাবো হচ্ছে দিদিদের বাড়ি, তাও নেটটা দিয়ে আসতে। তো এদিকে তো উঠোনটা ঝাড় দিয়ে এদিকে চলে আসলাম। দেখো সকালবেলা থেকে একটার পর একটা কাজ। এবার চলে এসেছি ট্যাপের জল নিতে, জলটা নিয়ে যাবো এবার স্নান করতে। আর এই পাশের বাড়ির এই যে আমাদের জমিটা, এদের এই মানে ভাইদেরকে দেওয়া হয়েছে, এরাই আর কি চাষবাস করছে। তারপরে ছিল কিছু জামা কাপড়, কোথাও আগের দিন গিয়েছিলাম, সেই জামাই ষষ্ঠীতে গিয়েছিলাম, সেই জামা কাপড় এনে রেখে দিয়েছিলাম, সে আর কাচা হয়নি। তো এখন সেইগুলো সব কাচবো, সার্ফে ভিজাবো, ভিজিয়ে কাচবো, আর এই বাইরের পোটেটাও পরিষ্কার করব। আর সকালবেলায় ঘুম থেকে উঠে সায়নের বাবা গেছে হচ্ছে নফরগঞ্জ মানে এই চৌরঙ্গি বাজারে, যে চিংড়ি মাছ যদি পায় তো কিনে নিয়ে আসবে সেই জন্য। তো দেখো এখানে কিছু জামা কাপড় ছিল সায়নের, আমার, ওর বাবার। তো জামা কাপড়গুলো সব সার্ফে দিয়ে নিলাম, দিয়ে নিয়ে এখন এই সামনের বারান্দার ফটোটা পরিষ্কার করে নেবো, মুছে নেবো। মুছে নেওয়ার পর তারপর যাব সকালবেলায় কিছু রান্না করতে। তো এইদিকে দেখো পোটোটা ধুয়ে চলে এসেছি। আসার পর ব্রাশ ট্রাশ করে মুখটা ধুয়ে নিয়েছি। আর এখানে দেখো বসে পড়েছি হাতে ওষুধ নিয়ে। আমি সকালবেলায় করে যে থাইরয়েডের ওষুধটা খাই সেই ওষুধটা খাচ্ছি। আর এই যে সেই ওষুধ, আর এদিকে দেখতে পাচ্ছ আমার হাতটা, ওষুধটা ঢেলে নিলাম, আমার হাতটা কিন্তু একটু ব্যাকা আছে, তার জন্য ওইরকম লাগছিল দেখতে। তো এখন থাইরয়েডের ওষুধটা খেয়ে নিয়ে তারপরে সকালবেলা কিছু খাবো। যে কালকের যে কাকিমাদের বাড়ি থেকে লাড্ডু দিয়েছিল সেই লাড্ডুগুলো এখনও আছে।
ও বন্ধুরা, এদিকে দেখো সকালবেলা সব কাজ বাজ করে মুখ ধুয়ে ব্রাশ করে আর কি থাইরয়েডের ওষুধটা খেয়ে নিলাম, নিয়ে চলে এসেছি এখন আলু ভাজা করতে। সকালবেলায় আছে পান্তা ভাত, অল্প পরিমাণ, একজনের থেকে অল্প একটু বেশি হবে আর কি। যাক পান্তা আছে তাই জন্য কড়াইতে বসিয়ে দিয়েছি আলু ভাজা। এখানে হচ্ছে আলু ভাজা। আর সায়না বাবা সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশটা করে চলে গিয়েছিল মাছ কিনতে, তো এই যে দিয়েছে চিংড়ি মাছ কিনে, এই চিংড়ি মাছগুলো আমি কাটবো। আর ওর বাবা এখন বাজারে চুল কাটছে, চুল কেটে বাড়ি এসে ও চাউমিন খাবে, আলু ভাজা যদি পান্তা যদি খায় তো খাবে, বাড়ি এসে পান্তা খেতে চায় না একদমই। তো আমি আলু ভাজা করছি সকালে, আমি পান্তা খাবো, খেয়ে দিয়ে তারপর জামা কাপড়গুলো ছাড়বে দেওয়া আছে সেগুলো কেচে এসে তারপর রান্না করবো। আর তা নাহলে যা গরম পড়ছে, মানে রান্না বান্না করেও জামা কাপড়গুলো কাচতে যেতে পারি। তো দেখা যাক কি হচ্ছে, আগে আলুটা ভেজে পান্তাটা খেয়ে নিই। এই যে এখানে আলু ভাজা হচ্ছে। আর আমার এই কড়াইটা জানো তো অনেক দিনের কড়াই, আর পুরোনো মতো হয়ে গেছে, এই জন্য এখন ভাজাভুজি করতে গেলে কড়াইতে শুধু লেগে যায়। আলু দিয়েছি আর হাফ পরিমাণ গাজর ছিল, তো বেকার বেকার নষ্ট হয়ে যাবে, তাই জন্য একেবারে কুচিয়ে দিয়ে দিয়েছি, ভাজা হয়ে যাবে। তো ভাজা হয়ে গেলে খাওয়া হয়ে যাবে, তো জন্য আলু আর গাজরটা ভাজা করে পান্তাটা আগে খেয়ে নিই সকালে, খুব জোর খিদে পেয়েছে।
বন্ধুরা এদিকে দেখো আমি সেই সকালে খাওয়া দাওয়া করে চিংড়ি মাছগুলো কেটেছি, আর চিংড়ি মাছগুলো কেটে আমি দেখছি এখন 10টা বাজেনি, তো 10টা এখনো বাজেনি যখন, তো একটা ভিডিও ছিল, তো আমি ভিডিওটা একটু এডিট করি, তারপরে গিয়ে রান্না করব। তো আমি ভিডিওটা এডিট করছিলাম, করতে করতে দেখি না এদিকে চলে এসেছে আমার এইটা মেয়ে অপর্ণা। আমাদের এই একটাই মেয়ে, ভাসুরের মেয়ে, বড় ভাসুরের একটা মেয়ে, মেজো ভাসুরের দুটো ছেলে, আমার একটা ছেলে। আর এই যে মেয়ের ঘরের ছেলে, এই যে আমরা চুল খোঁচা বলে ডাকি, চুলগুলো তো ছোটো ছিল যখন একদম পুরো চুলগুলো খোঁচা খোঁচা ছিল, আর খুব রাগী, কিন্তু আমার কাছে বেশি দেরি বেরি করতে পারে না, আমার একটু ভয় পায়। তো জুস নিয়ে এসেছে ও, সেই জুসটাই ও খাচ্ছে।
পড়ে যাবে শুধু।
একটু হাই করো, হাই করো, এদিকে হাই করো, ও দাদু এদিকে হাই করো, হাই করো, এরকম করে।
হাই করে দাও, হাই করো, বলো হাই, হাই বলো, বলো তোমার নাম বলো, শিবা হাউলি বলো।
তোমার নাম বলো, নাম বলো। আর এদিকে চলে এসেছে দেখো মাম, সকালবেলা রেখে গেছিলো ফ্রিজে একটা জলের বোতল, তো সেই জলের বোতলটা নিতে এসেছে, স্কুলে নিয়ে যাবে বলে। মাম তোকে সকালবেলাতে স্কুল শুরু হয়নি?
না গো,
আমাদের এখানে প্রাইমারি স্কুলে এত পরিমাণে গরম পড়ছে যে প্রাইমারি স্কুলগুলো কিন্তু সব সকালবেলা থেকে শুরু হচ্ছে, 6টা থেকে 10টা পর্যন্ত।
আমাদের এইচএম মানে যতই রোদ হোক না কেন উনি দুপুরবেলা ছাড়া করাবেন না।
তো সকালবেলায় হচ্ছে। আর আমাদের সায়নদের তো স্কুলে এমনি সকালে হয়, কিন্তু আমাদের এখানকার প্রাইমারি স্কুলগুলো সব 10টার দিকে হতো, কিন্তু এখন এই গরমের জন্য সব সকাল,
7টা থেকে শুরু হচ্ছে আর 11টার মধ্যে ছুটি দিয়ে দিচ্ছে।
হ্যাঁ ছুটি হয়ে যাচ্ছে। আর এদের মামদের এখন এই রোদে পুড়তে পুড়তে যাবে, স্কুলে গরম খুব।
ওই জন্যই তো আমার এইচএমটাকে একদিন সহ্য হয় না।
তো যাই হোক অপর্ণা এসেছে, এখন থাকবে দুপুরে, আমি এখন রান্না করব। ঘরে কোনো সবজি নেই, শুধু আলু আছে। দেখা যাক কি রান্না করছি।
হ্যাঁ, আমার বাজার ঠান্ডা হয়নি, ডিপে দিতাম।
ঠান্ডা ডিপ ফ্রিজে রাখা যেত তো, তখন রান্না বান্না করি যাই।
পড়ে যাবে।
এদিকে দেখো তো বন্ধুরা, এদিকে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি। এগুলো কালকে সায়নে বাবা ঝাড়খণ্ড থেকে কিনে নিয়ে এসেছিলো মাছ, ভোলা মাছ আর ছেলে মাছ না কি মাছ বলে সেই মাছ। দুপুরে ভাবছিলাম মাংস করবো, ওই জন্য আলুটা অন্যরকমভাবে কেটেছিলাম, তো তারপরে আবার কেটে নিয়েছি। এই গরমেতে ওর বাবা মাংস কাটবে না বলছে, কাটতে না তেমন একটা, কাটতে পারে না ভালো, তো ওই জন্য কাটবে না। তো মাছের ঝাল করবো, আর ডাল এনে দিয়েছে, ডাল সকালে আলু ভাজা আছে আর মাছের ঝাল হবে, ওই জন্য ওই যে মাছের ঝালের জন্য পেঁয়াজ রসুন কেটে নিয়েছি। এখানে মাছ ভাজা হচ্ছে, এই লবণ হলুদ মাখা আছে, আলু দিয়ে মাছের ঝাল আর ডাল হবে। আর পাশে বসিয়ে দিয়েছি ভাত। আর এদিকে দেখো, এই দেখো, দেখো কি করছে দেখো, খুব বদমাশি। এইদিকে দেখো সায়ন চলে এসেছে বাড়ি স্কুল থেকে। আর যে কাঁঠালটা আগের দিন কেনা হয়েছিল, হাফ ছাড়ানো হয়েছিল, হাফ ছাড়ানো হয়নি। আর এদিকে দেখো বদমাশি করছে দেখো।
এটা হ্যাঁ, তোল তোল।
কাঁঠালটা বেশ ভালো মিষ্টি আছে, তো এখন রান্না হচ্ছে।
এবারে আমি তুলবো।
আর এদিকে আমরা একটু কাঁঠাল খাই।
হ্যাঁ ঠিক আছে। না না
এক পিস, এক পিস।
এই দেখ, এক পিস তুলবি, দু পিস হবে না। আর না।
আচ্ছা দাও আমাকে দাও।
খা,
আর তুলতে হবে না, চলে আয়।
মিষ্টি আছে কাঁঠালটা ভালো।
এগুলো না, এইটা। হ্যাঁ ওইটা তোল।
তো বন্ধুরা এদিকে দেখো এই যে আলু ভাজা, এখানে হয়ে গেছে ডাল, আর এই যে মাছের ঝাল, হাঁড়িতে ভাত। তো এখন রান্না বান্না কমপ্লিট, এবার যাবো জামা প্যান্টগুলো কেচে আর স্নান করে আসবো।
তুমি এটা কি?
মাছের তরকারি।
ও হ্যাঁ, আমি মাছ খাবো, একে দেবো না। আমি খাবো। তুই মাছ আমার জন্য মস্ত ছিল।
গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো এইদিকে দেখো সন্ধ্যা তো অনেক আগেই হয়ে গেছে, এখন প্রায় বাজে বাবা কটা, এখন আর 9টা না 9:30 বাজে, এখন বাজে 9:30। তো জামাইও দুপুরবেলায় এসেছিলো, দুপুরবেলা আসার পর খাওয়া দাওয়া করেছিলাম, যা রান্না হয়েছিল। তারপরে জামাই আবার ক্যাটারিং এর কাজ করে তো চলে গেছে। আর দুপুরবেলার পরে বিকালবেলার দিকে একটা মুরগি কেটে দিয়ে গেছে, বাড়ির দেশি মুরগি কেটে দিয়ে গেছে, তো সেইটাই এখন রান্না হচ্ছে। সন্ধ্যাবেলা থেকে কারেন্ট ছিল না, একটু আগেই কারেন্টটা এসছে। আর ওর বাবা ঘরে তেল আলু সবজি এগুলোও ছিল না, আনতে হতো, তো ওর বাবা সবে এনে দিয়ে আর আমার ননদের বাড়ি গেছে। আর আমরা এখন রান্না করছি, অপর্ণার আমি তাড়াহুড়ো করে সব কিছু গুছিয়ে নিয়ে মাংসটা বসিয়ে দিয়েছি। আমার এই যে ছোটো দাদু খিদে পেয়ে যাচ্ছে, কারণ 9টা 9:30 বেজে গেছে, রান্না করতে একটু লেট হয়ে গেল। তো যাই হোক রান্না বসিয়েছি, মাংস তরকারিটা হচ্ছে, আর আমরা এখন বসে আছি এখানে, পাখা চালাই না, তো তোমাদেরকে দেখাচ্ছি। পাখা বন্ধ করো, পাখা বন্ধ করো। দেশি মুরগি মাংস আমি কড়াইতে বসিয়ে দিয়েছি অলরেডি, আর ভাতটাও হয়ে গেছে। এখানে এইদিকে দেখো আলুগুলো ভেজে নিয়েছি, আর এখানে সবে মাংসটা বসিয়েছি। আমার দাদুর খিদে পেয়ে গেছে, আর আমার রান্না করতে একটু লেটও হয়ে গেল। এখানে হয়ে গেছে হাঁড়িতে ভাত, তাড়াহুড়ো করে মাংসটা রান্না করে ফেলি। এটা হচ্ছে বাড়ির দেশি মুরগি রান্না হচ্ছে, মানে দেশি মুরগি বলতে কয়লার মুরগি, যে কয়লার মুরগিগুলো তুলেছিলাম সেই কয়লার মুরগি খেতে খেতে তো খেয়েই ফেললাম একটা একটা করে বাড়ির মুরগি। তো মাংস তাড়াতাড়ি করে কষাই করে ফেলি। তো বন্ধুরা এইদিকে দেখো আমাদের রান্না হয়ে গেছে, এই যে মাংসের তরকারি। আর এখন থালায় ভাত গুছিয়ে নেবো, নিয়ে আর খাওয়া দাওয়া হবে। আর রাত দুপুরের ডাল আছে এই গাবলায় অল্প পরিমাণ। তো যাই হোক আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। এদিকে দেখো সায়নও চলে এসেছে টিউশনি থেকে, খেতে বসে গেছে। টাটা করে দেবা।